আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে টেক সিটির আজকের টিউটোরিয়ালে। আজকে আপনাদেরকে দেখাবো মার্কেন্টাইল ব্যাংকের mobile financial service MyCash account open করার প্রক্রিয়া। আমরা স্মার্টফোন থেকে এখনই অ্যাকাউন্টটি ওপেন করব এবং আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাছাড়া জানিয়ে রাখছি, এটা হচ্ছে বিকাশ, রকেট, নগদ অন্যান্য মোবাইল ব্যাংকিং সার্ভিসের মতোই একটি সেবা। এর মাধ্যমে বিভিন্ন ধরনের বিল পেমেন্ট করা যায়। মার্কেন্টাইল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা অ্যাকাউন্ট লিঙ্ক করে বিভিন্ন ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের মান্থলি ইনস্টলমেন্ট পে করা যায় এই অ্যাপ থেকে। তো আশা করি আপনারা দেখবেন, আমরা দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন। তো চলুন শুরু করি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার স্ক্রিনে চলে আসছি, মোবাইলের স্ক্রিনে গুগল প্লে স্টোর থেকে MyCash অ্যাপটি ডাউনলোড করে নিয়েছি, আপনারাও ডাউনলোড করে নেবেন। তারপর প্রথমে আমি MyCash অ্যাপে প্রবেশ করলাম। এখানে আসার পর আমি দেখতে পাচ্ছি একদম নিচে আছে সেলফ রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করলাম। এখন আপনি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটি এখানে টাইপ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো মোবাইল নাম্বার যেন সঠিক হয়, নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু পারমিশন চাবে, পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। এবারে দুইটি ক্যামেরার আইকন দেখতে পাচ্ছেন, আপনার এনআইডি কার্ডের সামনের পেজ এবং পিছনের পেজের ছবি উঠাতে হবে। তো ক্যামেরার আইকনে ক্লিক করে আপনারা ক্যামেরা ওপেন হবে, তখন ছবি উঠিয়ে নেবেন। আমি একটু মিনিমাইজ করে রেখেছিলাম, ছবি তুলে নিয়েছি। এবারে সাবমিটে ক্লিক করবেন। এই প্রক্রিয়াগুলো একদম সহজ, আপনারা অবশ্যই বুঝবেন। এবার আমি নেক্সটে ক্লিক করেছি, আমার এনআইডি কার্ড আপলোড হচ্ছে এবং তাদের সার্ভার থেকে কিছু তথ্য এখানে চলে আসছে। উপরে স্ক্রিনে ভাসছে আমার নাম, জন্ম তারিখ এবং এনআইডি নাম্বার। এগুলো যদি ঠিক থাকে তাহলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। আমার এগুলো ঠিক আছে, নেক্সটে ক্লিক করলাম। তারপর নেক্সটে ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি আমার এনআইডি কার্ডের নাম্বার, আমার নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ, আমার ঠিকানা সবগুলো এখানে দেখতে পাচ্ছি। তারপর আমি একটু নিচের দিকে গেলাম, ওখানে যেয়ে দেখতে পাচ্ছি যে আমার সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্ট এখানে সেট করতে হচ্ছে। তো আমার জেলা হচ্ছে মৌলভীবাজার দিলাম। তারপর সিলেক্ট উপজেলা এখানে দিলাম শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল উপজেলা দিয়ে দিলাম। তারপর আপনি আপনার প্রফেশন এখানে সিলেক্ট করে দিবেন, জেন্ডার আপনি এখানে সিলেক্ট করবেন যে কোনো একটা। তারপর আপনি কি ধরনের অ্যাকাউন্ট, আমি পার্সোনাল দিয়ে দিলাম। এবারে নমিনির নাম, ঠিকানা এবং নমিনির সাথে আপনার সম্পর্ক কি, আপনি এটা ঠিক করে দিবেন। তো আমি আমার মায়ের নাম যেহেতু দেব, আমি একটু মিনিমাইজ করে আমি এগুলো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। এখন প্রোফাইল পিকচারের জন্য ট্যাগ ফটোতে ক্লিক করবেন। ক্যামেরা ওপেন হওয়ার সাথে সাথেই ছবিটা কিন্তু ক্যাপচার হয়ে গেল। এখন নেক্সটে ক্লিক করলাম।
তো নেক্সটে ক্লিক করার পর আমাকে একটু অপেক্ষা করতে হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছি যে আমার ফেস ম্যাচ ম্যাচিং হয়েছে। এখন এখানে সিগনেচারের একটা অপশন আসছে, এখানে আপনি ভার্চুয়াল একটা সিগনেচার দিয়ে দিবেন টাচ করে। আমি আমার সিগনেচার দিয়ে দিলাম। তারপর ঠিক মার্ক ক্লিক করে কনফার্ম সিগনেচারে ক্লিক করবেন। সিগনেচার এখানে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে আসার পর আমার এনআইডি কার্ডের উভয় পাশ দেখতে পাচ্ছি, ছবি এবং সাইন সবগুলো দেখতে পাচ্ছি সাকসেস হয়েছে। এখন নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর আমার এই তথ্যগুলো নির্বাচন কমিশনের ডাটাবেজে এখানে ভেরিফাই হয়ে আবারও এখানে শো করবে একটা স্ট্যাটাস। যদি সব ঠিক থাকে তাহলে এখনই অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তো তারপর এখন দেখতে পাচ্ছি একটা ওটিপি পাঠানো হয়েছে আমার ফোনে। ওটিপি টাইপ করে আমি নেক্সটে ক্লিক করলাম। এবারে অপেক্ষা করছি একটু, দেখি কি আসে। এবং দেখতে পাচ্ছি যে আমার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেছে এবং একটা এস এম এসে চলে আসছে। তো আমি এস এম এসে যাব, মেসেজের যে অ্যাপ আছে ওখানে যেয়ে দেখব। এখানে দেখতে পাচ্ছি আমার মোবাইল নাম্বার অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার মাইক্যাশের এবং একটা পিন দেওয়া হয়েছে আমাকে চার সংখ্যার। তারপর আরেকটা এস এম এস আসছে যে আমার MyCash অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি MyCash অ্যাপে যে লগ ইন করে দেখবো যে অ্যাপে লগ ইন করা যাচ্ছে কিনা, তো আপনাদেরকেও দেখাবো। আমি চলে যাচ্ছি MyCash mobile অ্যাপের হোম পেজে এবং এখানে দেখে নিব যে লগ ইন হয় কিনা। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আমি MyCash অ্যাপে চলে চলে গেলাম। এখানে আসার পর আমি মোবাইল নাম্বার এবং পিন টাইপ করেই লগ ইনে ক্লিক করলাম। এখানে আসার পর আপনাকে পারমিশন দিয়ে দিতে হবে অ্যালাউ। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে সফলভাবে আমি MyCash অ্যাপের অ্যাক্সেস নিতে পেরেছি, আমি অ্যাপে লগ ইন করতে পেরেছি। আমি পরবর্তীতে আপনাদেরকে অ্যাপের পূর্ণাঙ্গ একটি রিভিউ দেখাবো। তো আপনারা দেখতেই পেলেন মাত্র কয়েক মিনিটে আমি MyCash অ্যাকাউন্ট ওপেন করে ফেললাম ঘরে বসে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা উপকৃত হবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।